আসসালামু আলাইকুম বন্ধুরা, বিশ্ববিদ্যালয় ভর্তি প্রস্তুতির একটি গুরুত্বপূর্ণ আপডেট ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, রাজশাহী বিশ্ববিদ্যালয় ভর্তি বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ ইতিমধ্যে প্রকাশিত হয়েছে, বিস্তারিত গাইডলাইনও দেওয়া রয়েছে। আজকের ভিডিওতে আমরা সেই ভর্তি বিজ্ঞপ্তি নিয়ে বিস্তারিত আলোচনা করব, অ্যানালাইসিস করার চেষ্টা করব, খুঁটিনাটি সকল তথ্য তোমাদেরকে জানিয়ে দিব, যাতে করে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ভর্তির ব্যাপারে তুমি একদম ক্লিয়ার হয়ে যেতে পারো। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখা তোমার জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট। প্রথমেই আমরা আসি ইউনিট, বিষয় এবং আসন সংখ্যা। এই ইউনিট যে যেটা মূলত মানবিক, কলা, আইন, সামাজিক বিজ্ঞান, চারুকলা, শিক্ষা এবং গবেষণা ইউনিট। এখানে আঠাশটি বিষয়ে প্রায় এক হাজার আটশো সাতাত্তরটির কম বেশি আসন রয়েছে। বি ইউনিট, এটা মূলত হচ্ছে ব্যবসায় শাখার ইউনিট, যেখানে মার্কেটিং, হিসাব বিজ্ঞান, ম্যানেজমেন্ট, হসপিটালিটি এবং বিবিএ এর মতো সাবজেক্ট রয়েছে। সাতটি বিষয়ে মূলত পাঁচশো বিশটির কম বেশি আসন রয়েছে। অন্যদিকে রয়েছে সি ইউনিট, এখানে মূলত জীববিজ্ঞান, ভূবিজ্ঞান, কৃষিবিজ্ঞান, প্রকৌশল সহ আরও অনেক অনুষদ রয়েছে। সব মিলিয়ে এখানে প্রায় পঁচিশটি বিষয়ে এক হাজার পাঁচশো তেত্রিশটির কম বেশি আসন রয়েছে। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সকল ইউনিট মিলিয়ে প্রায় তিন হাজার নয়শো সাতচল্লিশটির কম বেশি আসন রয়েছে। তবে একটা কথা তোমাদেরকে জানিয়ে রাখি, সকল ইউনিটে সবাই আবেদন করতে পারবে। তবে আবেদনকারী অর্থাৎ তুমি যে ইউনিটই আবেদন করো না কেন, তুমি যে কোনো শাখা থেকে এইচএসসি, তুমি যে শাখা থেকে এইচএসসি পাশ করেছো সেই শাখার নির্ধারিত যোগ্যতা তোমাকে অর্জন করতে হবে। এবার আসি আবেদনের ন্যূনতম যোগ্যতা। রাজশাহী বিশ্ববিদ্যালয় ইউনিট ভিত্তিক আবেদন করার যোগ্যতার ভিন্নতা থাকলেও একটা কমন যোগ্যতার দরকার হয়। এই শিক্ষাবর্ষে এসএসসি উল্লেখ নেই, তার মানে এসএসসি একটি গ্যাপ নিয়েও আবেদন করতে পারবে। এইচএসসি দুই হাজার তেইশ চব্বিশ হলেই তোমরা আবেদন করতে পারবে, তার মানে সেকেন্ড টাইমার আবেদন করতে পারছে। এছাড়া অন্যান্য যোগ্যতা তোমরা নিচে স্ক্রিনে দেখতে পাচ্ছ। আরেকটি বিষয় জানিয়ে রাখি, সব বিভাগের বিষয়ভিত্তিক ভিন্নতা থাকলেও মোট চল্লিশে পাস মার্ক ধরা হয়েছে। এবার আসি জিপিএ সংক্রান্ত যোগ্যতা। তুমি যে ইউনিটে আবেদন করো না কেন তোমাকে নিচের জিপিএ অবশ্যই পেতে হবে। তুমি যদি মানবিক শাখা শিক্ষার্থী হও, সেক্ষেত্রে তুমি যে ইউনিটে আবেদন করো না কেন তোমাকে এসএসসি এবং এইচএসসি আলাদা করে থ্রি পয়েন্ট জিরো, মোট জিপিএ সেভেন পয়েন্ট জিরো পেতে হবে। বাণিজ্যের ক্ষেত্রেও ঠিক তাই, অর্থাৎ আলাদা করে থ্রি পয়েন্ট জিরো, মোট জিপিএ সেভেন পয়েন্ট জিরো। বিজ্ঞানের ক্ষেত্রে আলাদা করে থ্রি পয়েন্ট ফাইভ জিরো, মোট জিপিএ এইট পয়েন্ট জিরো প্রয়োজন হবে চতুর্থ বিষয় সহ। এবার আসি ভর্তি পরীক্ষা এবং মানবন্টন। ভর্তি পরীক্ষা একশো নম্বরে হয়, সময় দেওয়া হয় এক ঘন্টা। তবে মেধা তালিকা প্রণয়ন করার ক্ষেত্রে এসএসসি এবং এইচএসসি জিপিএ কে গণনা করা হয় না। পরীক্ষাতে জিপিএ গত একটি সুবিধা না পাওয়া গেলেও আরেকটি সুবিধা কিন্তু জিপিএ এর মাধ্যমে পাওয়া যায়, সেটি হচ্ছে প্রাথমিক সিলেকশনের সুবিধা। অর্থাৎ যারা যত বেশি জিপিএ পাবে তারা কিন্তু তত বেশি এগিয়ে থাকবে। প্রতি বিভাগে প্রায় বিরানব্বই হাজার শিক্ষার্থীরও অধিক শিক্ষার্থীদের জিপিএর উপর ভিত্তি করে selection অর্থাৎ ভর্তি পরীক্ষার সুযোগ দেওয়া হবে। ভর্তি পরীক্ষা একশো নম্বর এমসিকিউ পদ্ধতিতে হবে। ভর্তি পরীক্ষার প্রশ্ন সংখ্যা আশিটি, নেগেটিভ মার্কিং রয়েছে এবং চারটি ভুল উত্তরের জন্য এক নম্বর কাটাও যাবে। পাশাপাশি ক্যালকুলেটর তুমি ইউজ করতে পারবে না।
এবার আসি এ ইউনিটের মান বন্টন এবং selection পদ্ধতি। এ ইউনিটে আবেদন এ ইউনিটের ক্ষেত্রে বাংলা পঁয়ত্রিশ নম্বর, ইংরেজি পঁয়ত্রিশ নম্বর, সাধারণ জ্ঞান তিরিশ নম্বর, মোট একশো নম্বর, প্রশ্ন আসবে আশিটি। তোমরা নিশ্চয়ই স্ক্রিনে দেখতে পাচ্ছ। এখানে তোমরা দেখতে পাচ্ছ যে বিজ্ঞান ও বাণিজ্য শাখা শিক্ষার্থীদের ক্ষেত্রে পঁয়তাল্লিশ শতাংশ শিক্ষার্থী ভর্তি পরীক্ষা দিতে পারবে, তার মানে হচ্ছে বিরানব্বই হাজার পঁয়তাল্লিশ শতাংশ, তার মানে হচ্ছে একচল্লিশ হাজার চারশোর মতো। মানবিক হচ্ছে পঞ্চান্ন শতাংশ, তার মানে পঞ্চাশ হাজার ছয়শো শিক্ষার্থী পরীক্ষা দিতে পারবে। আরেকটি বিষয় তোমাদেরকে জানিয়ে রাখি, সঙ্গীত, নাট্যকলা, চিত্রকলা, প্রাচ্যকলা, ছাপচিত্র, মৃৎশিল্প, ভাস্কর্য, গ্রাফিক ডিজাইন, কারুশিল্প ও শিল্পকলার ইতিহাস বিভাগের ব্যবহারিক পরীক্ষার পূর্ণমান থাকবে একশো। ব্যবহারিক পরীক্ষায় পাস নাম্বার হচ্ছে চল্লিশ। যারা ইংরেজি বিভাগে পড়তে চাও তাদের ক্ষেত্রে ভর্তির ক্ষেত্রে এমসিকিউ পরীক্ষায় উত্তীর্ণ শিক্ষার্থীদের মধ্য থেকে ইংরেজি অংশে প্রাপ্ত সর্বোচ্চ নাম্বারের ভিত্তিতে পনেরোশো জন শিক্ষার্থীকে পঞ্চাশ নাম্বারের রিডিং কম্প্রিহেনশন পঁচিশ নাম্বার, এসে পঁচিশ নাম্বার এর লিখিত পরীক্ষা দিতে হবে। লিখিত পরীক্ষায় পাস নাম্বার বিশ। শুধুমাত্র লিখিত পরীক্ষায় প্রাপ্ত নাম্বারের ভিত্তিতেই চূড়ান্ত মেধা তালিকা এবং অপেক্ষমান তালিকা প্রস্তুত করা হবে। এবার আসি বি ইউনিটের মান বন্টন এবং selection. বি ইউনিটের ক্ষেত্রে যারা বাণিজ্য শাখার শিক্ষার্থী তাদের বাংলা দশ, ইংরেজি, ব্যবসা সংগঠন, হিসাব বিজ্ঞান পঁচিশ নাম্বার করে প্রশ্ন আসবে। ফাইন্যান্স অথবা উৎপাদন ব্যবস্থাপনা থেকে আসবে পনেরো নাম্বার। আর যারা আইবিএতে পড়তে ইচ্ছুক তাদের কিন্তু ইংরেজির ক্ষেত্রে পঁচিশ নম্বরের মধ্যে ন্যূনতম দশ নম্বর পেতে হবে। যারা অবাণিজ্য শাখার শিক্ষার্থী তাদের ক্ষেত্রে বাংলা দশ, ইংরেজি পঁচিশ, জিকে পঞ্চাশ, আইসিটি থেকে পনেরো নম্বর প্রশ্ন আসবে। আর যারা আইবিএতে পড়তে চাও তাদের কিন্তু ইংরেজিতে পঁচিশের মধ্যে দশ পেতে হবে। তোমরা দেখতে পাচ্ছ এখানে প্রতিটি বিভাগের কতটুকু আসন সংখ্যা বরাদ্দ রয়েছে, স্ক্রিনে নিশ্চয়ই তোমরা দেখতে পাচ্ছ। এবার আসি সি ইউনিটের মান বন্টন। যারা বিজ্ঞান শাখা শিক্ষার্থী তাদের ক্ষেত্রে পদার্থ, রসায়ন, আইসিটি বাধ্যতামূলক। তোমরা দেখতে পাচ্ছ মানবন্টনগুলো। জীববিজ্ঞান তুমি চাইলে অ্যান্সার করতে পারো এবং চাইলে জীববিজ্ঞান এবং গণিত অ্যান্সার করতে পারো, অর্থাৎ কম্বিনেশন করা কোশ্চেন অ্যান্সার করতে পারো, যে কোনো একটি তুমি সিলেক্ট করে অ্যান্সার করতে পারো। যারা অবাণিজ্য শাখার শিক্ষার্থী তাদের বাংলা পঁচিশটি প্রশ্ন, ইংরেজি পঁচিশটি প্রশ্ন, জিকে অথবা ভূগোল বা মনোবিজ্ঞান থেকে তিরিশটি প্রশ্ন, সব মিলে আশিটি প্রশ্ন। আর তোমরা মানবন্টনটা দেখতে পাচ্ছ। আর ভর্তি পরীক্ষায় ক আবশ্যিক শাখার জন্য অবশ্যই পঁচিশ নাম্বার থাকবে এবং ঐচ্ছিক শাখায় ন্যূনতম দশ নাম্বার সহ মোট চল্লিশে পাস মার্ক ধরা হয়েছে। এবার আসি আবেদন প্রক্রিয়াটি কেমন হবে তোমাদের বোঝানোর চেষ্টা করছি। আবেদন প্রক্রিয়ার বা ভর্তি কার্যক্রমটি দুটি ধাপে সম্পন্ন হবে। প্রথম ধাপে মূলত অনলাইনে তোমাদেরকে আবেদন করতে হবে, যেটার আবেদন ফি পঞ্চান্ন টাকা, সাথে চার্জ প্রযোজ্য। এবং এই পঞ্চান্ন টাকা দিয়ে তোমরা তিনটি ইউনিটই আবেদন করতে পারবে, অর্থাৎ পঞ্চান্ন করে তিনটি ইউনিটের জন্য দিতে হবে না, একটা পঞ্চান্ন একবার পঞ্চান্ন টাকা পেমেন্ট করলে তোমরা তিনটি ইউনিটকে একসাথে সিলেক্ট করতে পারবে। জিপিএর উপর selection টি হবে এবং এরপর বিরানব্বই হাজার শিক্ষার্থীকে ভর্তি বা চূড়ান্ত আবেদনের সুযোগ দেওয়া হবে।
দ্বিতীয় ধাপে অনলাইনে তোমাকে আবার আবেদন করতে হবে। এরপর আবেদন ফি এ ইউনিটের জন্য তেরোশো বিশ টাকা, বি ইউনিটের জন্য এগারোশো টাকা, সি ইউনিটের তেরোশো বিশ টাকা। তবে এই যে অ্যামাউন্টের কথা বললাম, অর্থাৎ আবেদন ফি, এটা এটার কমার একটি সম্ভাবনা রয়েছে, যদি কমে ইনশাল্লাহ আমি তোমাদেরকে জানিয়ে দেব। আর ভর্তি পরীক্ষা এরপরে অনুষ্ঠিত হবে, এরপর ফাইনাল ভর্তি হবে। এবার আসি পরীক্ষা এবং আবেদনের সময়। প্রাথমিক আবেদন কার্যক্রম পাঁচ জানুয়ারি থেকে শুরু হবে, চলবে পনেরোই জানুয়ারি পর্যন্ত। চূড়ান্ত আবেদনের তারিখ, যারা প্রাথমিকভাবে সিলেক্টেড হবে তারা প্রথম ধাপে আবেদন করতে পারবে বা চূড়ান্ত আবেদন করতে পারবে একুশ জানুয়ারি থেকে পঁচিশ জানুয়ারি। যারা প্রথম ধাপের পর যখন দ্বিতীয় ধাপে সিলেকশনটা আসবে তখন তারা আবেদন করতে পারবে আঠাশ জানুয়ারি থেকে তিরিশ জানুয়ারি। যারা দ্বিতীয় ধাপে সিলেক্টেড হবে না, তৃতীয় ধাপে গিয়ে সিলেক্টেড হবে, তারা মূলত চূড়ান্ত আবেদন করতে পারবে দুই ফেব্রুয়ারি থেকে তিন ফেব্রুয়ারি। এবং যারা তৃতীয় ধাপে চান্স পাবে না, চতুর্থ ধাপে গিয়ে আবার চান্স পাবে, সেক্ষেত্রে ছয় ফেব্রুয়ারি থেকে সাত ফেব্রুয়ারি পর্যন্ত চূড়ান্ত আবেদন করতে পারবে। পরীক্ষার তারিখ, বি ইউনিটের ভর্তি পরীক্ষা বারোই এপ্রিল, এ ইউনিটের উনিশে এপ্রিল এবং সি ইউনিটের ছাব্বিশে এপ্রিল অনুষ্ঠিত হবে। এবং এবার রাজশাহী বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম, খুলনা, বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়, জগন্নাথ বিশ্ববিদ্যালয়, শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয় কেন্দ্র হবে, সেটা আবেদনের সময় তোমাকে উল্লেখ করতে হবে। প্রতিটি ইউনিটে প্রায় বিরানব্বই হাজার শিক্ষার্থী ভর্তি পরীক্ষা দিতে পারবে এবং এইচএসসি দুই হাজার তেইশ চব্বিশের syllabus অনুসরণ করা হবে। এখন অনেকেই প্রশ্ন করতে পারো, ভাইয়া কত জিপিএ হলে সিলেকশনের একটি সম্ভাবনা রয়েছে? যেহেতু এবার কিছুটা ভিন্নতা রয়েছে, তবে আমি যেই সংখ্যাটা বলবো বা জিপিএটা বলবো এটা অবশ্যই পরিবর্তনশীল, এটা ধাপে ধাপে চেঞ্জ হতে পারে। মানবিক শাখার ক্ষেত্রে G P A four point two five থেকে four point five zero plus. বাণিজ্য শাখার ন্যূনতম জিপিএ পেলে একটি সম্ভাবনা থাকে, কারণ এখানে শিক্ষার্থীদের আবেদন কম দেখা যায়। আর বিজ্ঞান শাখার ক্ষেত্রে যারা বি ইউনিটে সিলেক্টেড হবে তাদের four point five zero plus এবং সি এবং এ ইউনিটের ক্ষেত্রে এ প্লাস ছাড়া সিলেক্টেড হওয়ার কোনো সম্ভাবনা নেই। তথ্যগুলো অবশ্যই পরিবর্তনশীল, কারণ এটা নানা বিষয়ের উপর নির্ভরশীল। আবেদনকারীর সংখ্যা, শিক্ষার্থীদের জিপিএ, বিষয়ভিত্তিক জিপিএ এবং ইউনিট ভিত্তিক শর্ত। এবার আসি বাসায় বসে কিভাবে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে প্রিপারেশন নিব। বাংলার জন্য অবশ্যই সাহিত্যপাঠ বইটি দেখবে, এর সাথে বাংলা ব্যাকরণ বইটি তোমরা দেখতে পারো, নাইন টেনের বই, পারাবার বইটি সহায়ক হিসাবে দেখা যায়। ইংরেজির জন্য ব্যানস এবং ক্লিপসের টোফেল, এর সাথে ওয়ার্ড স্মার্ট ওয়ান টু ভোকাবুলারির জন্য অ্যাপেক্স বইটি তোমরা দেখতে পারো। এছাড়াও ইংলিশ ফর কম্পিটিটিভ এক্সাম বইটি আছে, সেই বইটিও ভালো। সাধারণ জ্ঞানের জন্য এমপি থ্রি রয়েছে, আজকের বিশ্ব রয়েছে, নতুন বিশ্ব রয়েছে, নানা বই রয়েছে, যে কোনো একটি বই তোমরা দেখে শুনে নিতে পারো। আইসিটির জন্য এইচএসসির ক্ষেত্রে তোমরা যে বইটি পড়েছো সেটা এবং আইসিটি সাজেশন বা আইসিটি এক্সপ্রেস যে কোনো একটি বই তোমরা বেছে নিতে পারো। এছাড়া পদার্থবিজ্ঞানের জন্য শাহজাহান তপন স্যারের বই কোনো বিকল্প নেই, কনসেপ্ট বুক, এর সাথে বুলেট বইটি তোমরা দেখতে পারো। রসায়নের জন্য হাজারী নাকসারের বই, এর সাথে অ্যাসপিরিন বইটি দেখা যায়। গণিতের জন্য কেতাবুদ্দিন স্যারের বই, এর সাথে তোমরা ককটেল নামের বইটি তোমরা দেখতে পারো। এছাড়া কনসেপ্ট বুকগুলো তোমরা দেখতে পারো অতিরিক্ত হিসাবে। জীববিজ্ঞানের জন্য হাসান স্যারের বই বায়োলজি বিচিত্রা বা জীবকোষ নামের একটি বই রয়েছে, এই বইটিও ভালো।
হিসাব বিজ্ঞানের জন্য ল্যাবসের কোনো বিকল্প নেই। এছাড়া এছাড়া হিসাব বিচিত্রা বইটি সহায়ক হিসাবে দেখা যায়। ব্যবসা সংগঠনের জন্য খালেকুজ্জামান স্যারের বই, এর সাথে ব্যবসায় বিচিত্রা বা মিরর বইটি তোমরা দেখতে পারো। মডেল টেস্ট বা প্রশ্ন ব্যাংকের জন্য পানকড়ি রয়েছে, জয়কলি পাবলিকেশনের বই রয়েছে এবং দিগন্ত প্রকাশনীর বই রয়েছে। এছাড়া আরও অনেক প্রকাশনীর বই রয়েছে যেখানে তোমরা বেশি এক্সারসাইজ দেখতে পাবে, সেগুলো তোমরা নিতে পারো। তো বন্ধুরা, এই ছিল আজকের মতো ভিডিও। আজকে আমরা জানতে পারলাম রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ভর্তি বিজ্ঞপ্তি নিয়ে বিস্তারিত তথ্য। আশা করি তথ্যগুলো তোমাদের কাজে আসবে। তো বন্ধুরা, আজ এই পর্যন্ত। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।